হ্যালো ট্রেডার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি অ্যানাউন্স করেছিলাম যে আমাদের ট্রেডিং সিস্টেমটা কিন্তু আমি একদম বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পুরোটা কিন্তু পাই টু পাই কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো সেই হিসাবে দেখতে গেলে আজকে আমাদের প্রথম ভিডিও। আজকে আমরা আলোচনা করব যে আপনার why stock market and market outlook. Okay, তো আজকে আমরা আলোচনা করব যে why stock market এবং মার্কেট আউটলুক এবং আমাদের পারপাসটা কি হবে, স্টক মার্কেটে আসার কারণ কি, এই সমস্ত ব্যাপার নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। ওকে, তো দেখুন, একজন মানুষ যখন প্রথম স্টক মার্কেটে আসেন তো ওনাদের ক্ষেত্রে স্টক মার্কেট থেকে ইনকাম করার ব্যাপারে যে সমস্ত ব্যাপারগুলো মোটামুটি প্রয়োজন, আমি সেই সমস্ত ব্যাপারগুলো ডিটেলসে আমার ভিডিওর মাধ্যমে রাখার চেষ্টা করব। 1 নম্বর থেকে 7টি ভিডিও আমি অ্যানাউন্স করেছিলাম, ওই 7টি ভিডিওর মাধ্যমে আমি কিন্তু মোটামুটিভাবে পুরো ব্যাপারটাকে আলোচনা করার চেষ্টা করব। মানে কোনো উল্টোপাল্টা ভিডিও কিন্তু আমি বানাবো না এবং টু the পয়েন্টে আমি কিন্তু কথা বলবো, টু the point. এবং যতটুকু ব্যাপার আমাদের দরকার স্টক মার্কেটে ইনকাম করার জন্য, সেই ব্যাপারটা কিন্তু আমরা ডিটেলসে আলোচনা করার চেষ্টা করব। আমরা কিন্তু কোনো উল্টোপাল্টা ভিডিও বানিয়ে কিন্তু আমি ডিমোটিভেট করব না। ওকে, তো ভিডিওটি ভালোভাবে দেখুন। আমাদের যেই সিরিজের আজকে এটা প্রথম ভিডিও, এবং যারা স্টক মার্কেটে নতুন এসছেন, নতুন করে নিজের একটা জার্নি শুরু করতে চাইছেন স্টক মার্কেটে, ওদের ক্ষেত্রে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। বা যারা স্টক মার্কেট থেকে বা যারা স্টক মার্কেটে অনেকদিন ধরে আছেন কিন্তু কোনোরকম সিস্টেমটাকে রেডি করতে পারছেন না, বুঝতে পারছেন না যে কীভাবে আমরা স্টার্ট করব, কীভাবে আমরা ট্রেড নেব, এই পুরো ব্যাপার কিন্তু আমরা এই সিরিজের মাধ্যমে রাখার চেষ্টা করছি। তো আজকে এসেছি আমরা আমাদের সেই প্রথম ভিডিওটি নিয়ে, যেখানে আমরা আলোচনা করবো যে market outlook and why stock market. Okay, তো দেখুন, why stock market, তো স্টক মার্কেটে আসার কারণটা আমাদের কি হতে পারে? স্টক মার্কেটে আসার আমাদের একটা কারণ হতে পারে, কি বলুন দেখি, to beat the inflation. তো ইনফ্লেশনকে বিট করার জন্য কিন্তু আমাদের স্টক মার্কেটে আমাদের নিবেশটা করা কিন্তু খুবই দরকার। কারণটা কি? ধরুন আপনি একটা যে কোনো জিনিস, ধরুন সরিষার তেলের দাম ধরুন আপনার এবছর যদি আপনার 100 টাকা হয়, দেখবেন সেটা নেক্সট ইয়ার কিন্তু বেড়ে দাঁড়িয়েছে আমাদের 110 টাকা। অর্থাৎ এখানে ইনফ্লেশনটা কত, অর্থাৎ মুদ্রাস্ফীতি মুদ্রাস্ফীতি কত? এখানে কিন্তু 10% দেখা দিল। কিন্তু আমাদের আয় গত বছরের তুলনায় কিন্তু এবছর 10% হারে কিন্তু বৃদ্ধি পায়নি। 2024-এ যে আয় ছিল 2025-এ কিন্তু এই ইনক্রিমেন্টটা কিন্তু 10% হয়নি, এর কিন্তু অনেকটা কম রয়েছে, কিন্তু মুদ্রাস্ফীতি কিন্তু পরপর বৃদ্ধি পাচ্ছে। তার ফলে কি হয়, আমাদের টাকার ভ্যালু কিন্তু পরপর ডাউন হচ্ছে। ওকে, তো এই টাকার ভ্যালুকে মেনটেন্স রাখার জন্য, মুদ্রাস্ফীতিকে আমাদের কন্ট্রোলে রাখার জন্য তাহলে কিন্তু আমাদের ইনভেস্টমেন্ট করাটা কিন্তু খুবই দরকার। অর্থাৎ আমাদের টাকাটাও কিন্তু পরপর বাড়তে থাকে, অর্থাৎ টাকাটাও যাতে আমাদের ইনফ্লেশন যেভাবে বাড়ছে, দেশ যেভাবে এগোচ্ছে, জিনিসপত্রের দাম যেভাবে বাড়ছে, ওর সঙ্গে যাতে সমানুপাতিক হারে কিন্তু চলতে থাকে যদি আমরা ইনভেস্টমেন্ট করি। এবং এই ইনভেস্টমেন্ট আমি বলেছিলাম যে ইনভেস্টমেন্ট করার কিন্তু অনেক ব্যাপার রয়েছে। আপনি কিন্তু কোনো একটা জায়গায় প্লট কিনে রাখতে পারেন বা আপনি স্টক মার্কেটে নিজের টাকাটি ইনভেস্টমেন্ট করতে পারেন। এই প্লট কিনে রাখা হচ্ছে প্রচুর অর্থের ব্যাপার, তো সেই জন্য এটা আমরা বাদ দিলাম। তো স্টক মার্কেট কিন্তু আপনারা অনেক ছোট ক্যাপিটাল থেকে চালু করে দিতে পারেন। আপনাদের ন্যূনতম ইনকাম যাই হোক না কেন, 10,000 হোক না কেন মান্থলি, আপনি কিন্তু এই 10,000-এর 10% হলেও যদি আপনি স্টক মার্কেটে ইনভেস্টমেন্ট করেন, তাহলে কিন্তু আপনি একটা ইনভেস্টমেন্ট প্রসিডিওরে আপনার নামটা কিন্তু লেখা হয়ে গেল এবং আপনি ইনফ্লেশনকে কিন্তু অনায়াসে বিটটি করতে পারবেন, কারণ আপনার টাকাটাও কিন্তু সেই অনুপাতে পরপর বাড়তে থাকবে। ওকে, তো এই গেল হয় স্টক মার্কেট, অর্থাৎ স্টক মার্কেটে আসার হচ্ছে প্রধান কারণ হচ্ছে এটা এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আপনার, দু নম্বর যদি আমি পয়েন্ট দিয়ে বলি, দু নম্বর পয়েন্ট হচ্ছে আপনার হচ্ছে ওয়েলথ ক্রিয়েশন। ওয়েলথ ক্রিয়েশন অর্থাৎ আমাদের ওয়েলথকে যদি আমরা বাড়াতে চাই তাহলে কিন্তু আমাদের ওই মান্থলি ইনকাম কিন্তু আপনাকে কোনোদিন আপনার ওয়েলথকে ক্রিয়েট করতে পারেন না। এই মান্থলি ইনকাম কিন্তু আপনার কোনোদিন ওয়েলথ ক্রিয়েট করতে সাহায্য করবেন না, যতক্ষণ না আপনি ওই টাকাটিকে আপনি ইনভেস্টমেন্ট আকারে নিযুক্ত করেন। ওকে, তো আপনাদের প্রত্যেককেই বলবো যে ইনভেস্টমেন্টটা চালু করুন এবং স্টক মার্কেট হলো তার বেস্ট জায়গা এবং বেস্ট অপশান আপনাদের টাকাটিকে কয়েক গুণ বাড়াতে এবং ইনফ্লেশনকে বিট করতে কিন্তু স্টক মার্কেট হচ্ছে অনবদ্য ভূমিকা কিন্তু পালন করে এবং এজন্যই হচ্ছে স্টক মার্কেট, অর্থাৎ হয় স্টক মার্কেট। এই ব্যাপারগুলো কিন্তু আমি আজকে আলোচনা করার চেষ্টা করলাম। ওকে, তো যদি আমরা বলি এখানে মার্কেট আউটলুক, এখানে আমরা আলোচনা করব যে অনেকের মধ্যে দেখবেন একটা ভয় কাজ করে যে স্টক মার্কেট মানে খুবই রিস্কি অ্যাসেট। ওকে, তো দেখুন এখানে রিস্কির কোনো ব্যাপার নেই, রিস্ক নেওয়ার কিন্তু কোনো ব্যাপার নেই। কারণটা হচ্ছে আপনি যেখানে টাকাটা আমরা ইনভেস্টমেন্ট করছি, এটা হতে পারে দেখুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া, বা হতে পারে আপনার কোটাক ব্যাংক, বা আপনার হতে পারে HDFC bank, বা হতে পারে আপনার এশিয়ান পেন্টস, বা হতে পারে আমরা যে বাইকের তেল ঢোকাতে যাই Indian oil. Okay, Indian oil. তো ব্যাপারটা হচ্ছে আমাদের হতে পারে BPCL, Bharat petroleum corporation limited. তো আমরা যেখানে টাকাটা ইনভেস্টমেন্ট করছি ওই অ্যাসেটের কিন্তু একটা যথেষ্ট ভ্যালু রয়েছে, কি তাই তো? আমরা কিন্তু যেখানে সেখানে আমাদের টাকাটাকে ইনভেস্টমেন্ট করে দিচ্ছি না। আপনি যদি চান এই স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার কোম্পানিকে কোনোদিন কিনতে পারবেন আপনি? আপনার কোনোদিন সম্ভব নয় আমাদের যে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াকে পুরো অ্যাসেটকে আপনার কিনে নেওয়া। কিন্তু যদি আপনি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার বিজনেস পলিসি আপনার ভালো লাগে, তাহলে কিন্তু এই কোম্পানির একটা স্টক কিন্তু আপনি কিনতে পারেন এবং পরোক্ষভাবে এই কোম্পানির কিন্তু আপনি অংশীদারিত্ব নিতে পারলেন, সামান্যতম পার্সেন্টেজ কিন্তু আপনি অংশীদারত্ব হিসাবে নিতে পারলেন। এই কোম্পানি যদি প্রফিট করে আপনার টাকাটাও কিন্তু আপনিও কিন্তু ওই প্রফিটের অংশ নেবেন এবং আপনার টাকাটাও কিন্তু বাড়তে থাকবে। ওকে, তো এই হলো ব্যাপার। মোটামুটি আমরা যেখানে যে আমাদের ইনভেস্টমেন্ট করছি স্টক মার্কেটে, সেই অ্যাসেট কিন্তু খুবই ভ্যালুয়েবল অ্যাসেট। এটার কিন্তু বর্তমান সমাজে কিন্তু এর যথেষ্ট ভ্যালু রয়েছে। Kotak bank, HDFC bank, Asian Paints, IOC, BPCL. তো দেখুন কত ভালো ভালো কোম্পানি হচ্ছে স্টক মার্কেটে লিস্টিং রয়েছে। এবং আমাদের ডেইলি লাইফে আমরা যে সমস্ত জিনিস ইউজ করি, যেমন ধরুন কোলগেট, যেমন ধরুন নেসলে কোম্পানি, হিন্দুস্তান ইউনিলিভার, তো এত ভালো ভালো কোম্পানিতে কিন্তু স্টক মার্কেট লিস্টিং রয়েছে। তো আমরা কিন্তু এই অ্যাসেট অর্থাৎ এই বিজনেসে কিন্তু আমাদের টাকাটা ইনভেস্টমেন্ট করছি। স্টক মার্কেট মানে কোনো জুয়া বা কোনো মানে এলোপাথাড়ি কোনো ব্যাপার নয়, এটা হচ্ছে একটা বিজনেস যেখানে আমি আমার টাকাটাকে ইনভেস্টমেন্ট করি এই বিজনেস পলিসির দিকে লক্ষ্য করে। আমরা কোনোদিন কিন্তু কোলগেট কোম্পানিকে পুরো কোম্পানিকে কিনতে পারবো না, কিন্তু একটা বা দুটো শেয়ার কেনার মাধ্যমে কিন্তু আমি কোলগেট কোম্পানির অংশীদারিত্ব নিতে পারি খুবই সামান্য আকারে। এই কোম্পানি যদি প্রফিট করে, কোলগেটে যদি সেল বৃদ্ধি পায়, তাহলে কিন্তু আপনার টাকাটাও কিন্তু অনুরূপভাবে বৃদ্ধি পাবে।
আপনিও কিন্তু এর প্রফিটের সামান্যতম অংশ আপনি পেতে পারেন। ওকে, তো এই গেল মোটামুটি ব্যাপার। এই হচ্ছে মার্কেট আউটলুক। আমাদের প্রধান লক্ষ্য হচ্ছে স্টক মার্কেট থেকে পয়সাটা ইনকাম করা। তো সেই পারপাসে আমরা কিন্তু ভ্যালুয়েবল অ্যাসেটগুলোতে আমরা টাকাটা ইনভেস্টমেন্ট করব। এর মানে এই নয় যে আমি স্টকের যেখানে সেখানে গিয়ে আমরা ইনভেস্টমেন্টটা করে দেব। ওর প্রসেস কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু নিয়ে আসবো। প্লিজ ফলো করুন INVESTING PATHSALA। ওকে, তো এই গেল মার্কেট আউটলুক। মোটামুটি এখানে আমরা আলোচনা করলাম যে আমাদের টাকাটা কোথায় আমরা ইনভেস্টমেন্ট করছি সেটা নিয়ে আমরা আলোচনা করলাম। ওকে, আচ্ছা, এবার যদি আমি ট্রেডিং সিস্টেমের কথা বলি, এখানে স্টক মার্কেটে টাকা ইনকাম করতে গেলে দেখুন দুরকম টাকা ইনকাম হয়ে থাকে। এক নম্বর হচ্ছে কি বলুন তো, আপনার ইনভেস্টমেন্ট, অর্থাৎ short term investment, short term investment বা আপনার ট্রেডিং যেটা বলে ট্রেড করা, এবং দু নম্বর হচ্ছে আপনার pure investment, short term investment আর একটা হচ্ছে পিওর ইনভেস্টমেন্ট বা লং টার্ম ইনভেস্টমেন্ট। ওকে, তো ব্যাপারটা হচ্ছে এই শর্ট টার্মে গেন নেওয়া স্টক মার্কেট থেকে এটা হচ্ছে খুবই একটা রিস্কি ব্যাপার, এবং যাদের ক্ষেত্রে এটা স্যুট করে তো তাদের ক্ষেত্রে আমরা বলছি খুবই ভালো, আপনি কিন্তু শর্ট টার্মে ট্রেডটা করে কিন্তু প্রফিটটা জেনারেট করতে পারেন। ওকে, তো ব্যাপারটা হচ্ছে লং টার্ম ব্যাপারটা যেটা আমরা বলছি লং টার্ম হচ্ছে এটা হচ্ছে খুবই সেফ। এখানে কিন্তু আমাদের টাকাটা একটা লম্বা ভিউ নিয়ে চলার চেষ্টা করি। আশা রাখবো যে আমরা যে কোম্পানিতে টাকাটা ইনভেস্টমেন্ট করব সেই টাকাটি লম্বা সময়ে কিন্তু একটা ভালো রিটার্ন আমাদেরকে দেবে, এবং এটা প্রমাণিত যে ভালো ভালো কোম্পানি কিন্তু লং টার্মে আমরা ভালো গেন স্টক মার্কেট থেকে পেয়ে থাকি। ওকে, তো যেটা আমার অ্যাকচুয়াল বলার উদ্দেশ্য সেটা হচ্ছে স্টক মার্কেট থেকে ওয়েলথ ক্রিয়েট করতে গেলে, বড় পয়সা বানাতে গেলে কিন্তু আপনাকে লং টার্ম ইনভেস্টমেন্ট কিন্তু করতে হবে। মিডিয়াম থেকে লং টার্ম, মিডিয়াম থেকে কি বললাম লং টার্ম, এটা ছাড়া কিন্তু আপনি স্টক মার্কেটে ওয়েলথকে ক্রিয়েট করতে কিন্তু পারবেন না। যাদের আপনার শর্ট টার্ম ইনভেস্টমেন্ট মেন্টালিটি রয়েছে এবং প্রফিট করছেন, তো মানে আপনাদেরকে বলি কিন্তু খুবই ভালো, আপনারা ক্যারি অন করুন। আমি প্রাথমিক পর্যায়ে প্রত্যেককে বলবো যে আপনারা মিডিয়াম থেকে লং টার্ম ইনভেস্টমেন্টের দিকে যান, তাহলে কিন্তু মোটামুটি একটা আমরা ভালো গেন কিন্তু এখানে পেতে পারি। ওকে, তো এই গেল মোটামুটি ব্যাপার। আমাদের সিস্টেমটা কি হবে, মোটামুটি আমাদের সিস্টেমটা হবে যে মিডিয়াম থেকে লং টার্ম ইনভেস্টমেন্ট এবং ভালো ভালো কোম্পানিকে যদি আমরা খারাপ সময় ধরতে পারি তাহলে আমাদের কিন্তু আমাদের টাকাটা কিন্তু অনেক গুণ বাড়ানো যেতে পারে। ওকে, তো এই গেল ব্যাপার। আজকের ভিডিওতে আমরা জানলাম যে হয় stock market and market outlook, এবং আমরা যেখানে টাকাটা ইনভেস্টমেন্ট করছি ওটা কোনো রিস্কি অ্যাসেট নয়, ওটা একটা হচ্ছে বিজনেস।
আমরা বিজনেসকে লক্ষ্য করে কিন্তু আমাদের টাকাটাকে ইনভেস্টমেন্ট করার চেষ্টা করছি। ওকে, তো এই গেল আজকের ভিডিও। মোটামুটি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং স্টক মার্কেট সম্বন্ধে আপনারা জানতে পেরেছেন। পরবর্তী ক্লাসে আমি নিয়ে আসছি আমাদের সেক্টর অ্যানালাইসিস অ্যান্ড আপনার ইন্ডেক্স, যেখানে আমরা টাকাটা ইনভেস্টমেন্ট করছি ওর ইন্ডেক্স কী হতে পারে এবং যে বিভিন্ন সেক্টর রয়েছে স্টক মার্কেটে ওটা নিয়ে আমরা ডিটেলসে একটা ভিডিও বানানোর চেষ্টা করছি। ওকে, এবং আরেকটা ব্যাপার, আমাদের যদি স্টক মার্কেটে একটা ক্লাস শুরু হয়েছে, যদি আপনারা ওই মানে ক্লাসের অংশ নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। ওকে, তো এই গেল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।